আজ আমরা কথা বলবো মলদ্বারের অপারেশনের আগে কি কি প্রস্তুতি নেওয়া হয় সে বিষয়ে। সবার প্রথমেই মলদ্বারের যে রোগটি আছে এটি আগে একজন চিকিৎসক নিশ্চিত হন যে আসলে কোন রোগে ভুগছে। যদি এমন হয় যে সেখানে শুধুমাত্র মলদ্বারেরই যে কোনো অপারেশন করা হবে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই তাকে তার ফিটনেসটা যাচাই করে নিই। তার সাধারণত রক্ত পরীক্ষা, সেখানে সিবিসি, তার ডায়াবেটিস আছে কিনা, তার কিডনিটা ভালো আছে কিনা সেটি দেখা হয়। সাথে তার অন্য কোনো রক্তের যে কোনো রোগ আছে কিনা, ইসিজি, তার হার্ট ফাংশন ঠিক আছে কিনা, এক্স রে বুকের, এগুলো চেক করে নেওয়া হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি, সেটি হচ্ছে কোলোনোস্কোপি। কোলোনোস্কোপির মাধ্যমে আমরা নিশ্চিত হই যে তার বৃহদান্ত্রে আর অন্য কোথাও অন্য কোনো সমস্যা আছে কিনা, যেন অপারেশনের পরে নতুন করে অন্য কোনো রোগ ধরা না পড়ে। এই পরীক্ষা নিরীক্ষা হওয়ার পরে আমরা যখন বুঝে নেই যে হ্যাঁ রোগী অপারেশনের জন্য সম্পূর্ণ ফিট, সে সময়ই আমরা অপারেশনের জন্য তার ডেট নির্ধারণ করি। এবং এই ডেট নির্ধারণের আগে আমরা সাধারণত বলি যে লো রেসিডুয়াল ডায়েট বা নন রেসিডুয়াল ডায়েট খেতে, অর্থাৎ ভালো হয় যে সে যদি শাক সবজি এবং মাংস এই দুটো জিনিস বাদ দিতে পারে। মাছ, দুধ, ডিম এগুলো খেলে কোনো সমস্যা নেই, শুধু আগের রাতটা এবং ওই দিন সকালে। কিন্তু সে ভরপেট নাস্তা করে আসবে, নাস্তা করে সকালে এসে ভর্তি হয় রোগী, এবং দেখা যায় যে ঠিক দুপুরে বা বিকালে বা রাতে যখনই অপারেশন হয়, অপারেশনের 4 থেকে 6 ঘন্টার মধ্যে আবার স্বাভাবিক খাবার, একদম স্বাভাবিক খাবার উনি শুরু করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মাছ মাংস কম খাবে এরকম কিছু না। এবার আসি অপারেশনের পরে কি ধরনের খাবার রোগীকে দেয়া হয়। অপারেশনের পরে ঠিক 4 থেকে 6 ঘন্টা পরে সাধারণত রোগী পানি বা স্যুপ এই জাতীয় খাবার দিয়ে শুরু করে। যদি কেউ স্যুপ খেতে না চায় হয়তো নরম অন্য যে কোনো খাবার দিয়ে খাবার শুরু করতে পারে। তবে মলদ্বারের অপারেশনের ক্ষেত্রে রোগী শুধু নরম খাবার খাবে এরকম কোনো ব্যাপার নেই। যদি কোনো পেটের অপারেশন হয় সেক্ষেত্রে আমরা নরম খাবার বা আরও ধীরে ধীরে শুরু করি। কিন্তু পাইলসের অপারেশন, অ্যানাল ফিশার, ফিস্চুলা বা নিচের দিকের অন্য ছোট যে কোনো সার্জারি, সেসব সার্জারির ক্ষেত্রে অবশ্যই রোগী একদম স্বাভাবিক খাবার খাবে। বিশেষ করে ঘা শুকানোর জন্য আমরা কয়েকটি সাজেশন দিয়ে থাকি। হাই প্রোটিন ডায়েট, অর্থাৎ হাই প্রোটিন ডায়েটের মধ্যে কিছু ডিম পরিমাণ বেশি হতে পারে, ডিম যেহেতু প্রোটিনের খুব ভালো সোর্স, মাছ, মাংস সে স্বাভাবিক নিয়মে বরং অন্যদের চেয়ে পরিমাণে একটু বেশি খাবে। ভিটামিন সি জাতীয় খাবার খাবে বা মুখে বিভিন্ন ওষুধের ফর্মে পাওয়া যায় ভিটামিন সি, সেগুলো খেতে পারে। এছাড়াও আমরা লেবু, মালটা, কমলা এই জাতীয় টক বা সাইট্রাস ফুড যেগুলো আছে সেগুলো বেশি খেতে বলি। পাকা কলা খেতে বলা হয়, কারণ পায়খানার রাস্তা যদি অপারেশনের পরে সে না খায়, সঠিকভাবে খাওয়া দাওয়া না করে, দেখা যায় যে খুব নরম পায়খানা করছে, সিরাপ খাচ্ছে রোগী বেশি বেশি, তাহলে হয়তো পায়খানা রাস্তা অপারেশনের পরে সংকুচিত বা অ্যানাল স্টেনোসিস হওয়ার একটা সম্ভাবনা থাকে। আমরা চাই যে একটি পায়খানা রাস্তার অপারেশনের পরে রোগী স্বাভাবিকভাবে প্রথম 2-3 দিন হয়তো নরম পায়খানা করতেই পারে, তার যেহেতু ব্যথা থাকে ওই সময়টা, পরবর্তীতে স্বাভাবিক পায়খানা যেন সে করে এবং তাতে তার পায়খানা রাস্তার গঠনটাও সুন্দর হবে এবং স্বাভাবিক তার জন্য যে পায়খানাটা সেভাবেই তার রাস্তাটা তৈরি হবে। আমরা অপারেশনের পরে এজন্য বেশি করে বলি যে পাকা কলা এটি যেন রোগী খায় এবং নিয়ম মতো হিপবাত নিতে হয় যেন ওই জায়গাটা পরিষ্কার থাকে, ঠিকভাবে পরিষ্কার রাখতে হবে। এই সব নিয়মগুলো মেনে চললেই একটি অপারেশনের পরে দেখা যায় যে রোগী সম্পূর্ণ ভালো হয়ে যায়।